আমাদের মোস্তাক, আপনারা অনেকেই মোস্তাকের বক্তব্য শুনতে চেয়েছিলেন, কিন্তু আমাদের মোস্তাক বাবাজি প্রথমে আইসেই আমাদের যারা আজকে আমাদের সাথেই ছিল, তারা আজকে আবার নতুন করে আমাদের কাছে আবার নিজেরা নিজেরাই আমাদের ডাকা, আমরা ডাকা লাগে নাই, তারাই আমাদের ভালোবাসার মানুষ, সেই ভালোবাসার কারণেই আমাদের কাছে আবার ফিরে এসেছে। তাদের পরিচয় হলো আমার জামাল ভাই, উনি যদিও আমার কিন্তু কিছুদিনের বয়সে বড়, একসাথে চলতাম দুজন, খেলাধুলা, বাড়ির কাছে একই। ওনারাও ভালো একজন পরিবারের ছেলে, ওনাদের অনেক সম্পত্তি ছিল, তো ওনাদের সম্পত্তি অনেকে ফাঁকি ঝুঁকি দিয়ে নেছে। আমাদের চেয়ারম্যানের ইতিহাস তো বলার কায়দা নেই, আমাদের অনেকেই এনাদের অনেক ক্ষতিগ্রস্ত করেছে একসময়। তো আমি চেষ্টা করেছি ওনাদের মান ইজ্জত ফিরিয়ে রাখার জন্য এবং সেই জমি জমাগুলো যাতে ফেরত পাই এটাও চেষ্টা করেছি। এখনও কয়েকটা মামলা চলতেছে ওনাদের। এখানে আমাদের চুন্নু আছে, ওর বাড়ি হচ্ছে গিয়ে আমলসারি ইউনিয়নে বিল সোনাই গ্রামে। ও এখানে এসে আমার এলাকায় বাড়ি করে আমার ধরে এখানে যে এই বাড়িটা করছে এই চুন্নু দ্বারা ও দাঁড়াইছে, ও এখানে ভোটার হয়েছে, ও আমাদের সাথে থাকে, ওরা কয় ভাই শক্তিশালী এখানে আছে। এই ঘর বাড়ি নিয়েও ঝামেলা হয়েছে, ওরা আছে। ওর একটু জমি এখানে কিনেছে, ওর জমিটা কাগজপাতি ওকে সমস্ত কিছু কিনা কাটা সব ফাইনাল, মানে নামপত্র মিউটেশন যেটা বলে সেটা সব কিছু হয়ে গেছে, খাজনাপাতি হয়ে গেছে। আমাদের চেয়ারম্যান সাহেব পাঁচটা মানুষের, ওরা একসাথে পাঁচজন জমি কিনেছে ভাগ করে, তখন 2,05,000 টাকা শতক বাবাজি জায়গা কেনে। জায়গা কেনার পরে সেই জায়গাটা একজনের বাড়ি ছিল, সেই বাড়িটা তারা বিক্রি করে চলে গেছে। যাওয়ার পরে বারবার সেই জমিটা সারানোর জন্য পাঁচজন মানুষ, এখন সেই জমি কেনার পরে আমাদের চেয়ারম্যান সাহেব একটা পক্ষ নিয়ে একজনের সাথে থেকে আমরা বারবার বসেছি, আমার তাওয়াই সাহেবও জানে, 22 বার চেয়ারম্যান প্রোগ্রাম করেছে। 22 বার প্রোগ্রাম করে ওই দুই তিনটা করে মানে আমিন নিয়ে আসায়, নিয়ে এসে মাপার জন্য সে থাকে না, ওই নজরুল খা কাদের কাদের উপর দায়িত্ব দিয়ে চলে যায়। আমি বলেছিলাম শুধু যে চেয়ারম্যান সাহেব, ওরা যদি মূলত জমি জমা কাগজের ব্যাপার, দলিলের ব্যাপার যদি সঠিক হয় দিবেন, না হলে যারা জোর করে দখল করে খাচ্ছে তাদের দিবেন, যদি তাদের কাগজপত্র দিয়ে থাকে। আজ পর্যন্ত দিই নাই, আজকে 3টা বছর তারা এরকম করে আমাদের দ্বারে দ্বারে ঘুরছে, কতবার যে গেছে কোনো রকমই শোনে না, অনেক টাকা পয়সা এরা ঘুষ দিয়েও জমি নিতে পারে না। তো দুঃখজনক ব্যাপার এটা। তো আমি সবার কাছেই আমি আবেদন করব, আমাদের যারা লোক আছে এইভাবে যেন নির্যাতিত না হয়। আমরা একটু পায়ে দাঁড়াইনি, হঠাৎ করে একটা যেটুকুই ঘটুক, এটা ঘটনা ঘটে গেছে, এ নিয়ে চিন্তা ভাবনার কিছু করার প্রয়োজন নেই। আমি তো একটু ভাবি নাই, তবে দুঃখজনক আমাদের চেয়ারম্যান সাহেব, আমি জানি কালকেও আমি নিউজ পাইছি যে উনি পুলিশের সাথে উনি বিভিন্ন কার কার অ্যারেস্ট করাবে, কোথায় যাবে, ধাওরা যাবে, ঢুকবে, উনি নিজে পুলিশের গাড়িতে ছিল, আমি জানি। আমি তাৎক্ষণিকভাবে আমি মহাসিনের কাছে ফোন করলাম, কিরে বাবাজি, আমাদের আপন লোক একজন ফোন দিল, কি ব্যাপার? উনি তো তাহলে এখনও আছে, এখনও উনি স্টিম রোলার চালাই যাচ্ছে। তো চালাক, হয়তো একটু ভুলের কারণে আমরা একটু পিছিয়ে গেছি। কেমন কি যে এই ইউনিয়নটা 27টি গ্রাম, এই 27টি গ্রামে আমাদের কিছু কিছু গ্রাম ওকে হয়ে গেছে। যেমন আমার বাবাজি, আমি যার সাথে 45 বছর রাজনীতি করি, আমার শ্রদ্ধেয় চাচা আব্দুল গফুর মণ্ডল, আমরা এই 27টি গ্রামে আমার চাচা এখন খুবই দুর্বল ছিল। এইখানে তো এমনি বিএনপির দলটা বড়, উলুবাড়িয়াতে 900 হাজার ভোট আছে, 900 খানেক ভোট আছে। এটা আমাদের ভোট ছিল মাত্র 300, আর যারা মানে বিএনপি বিভিন্ন রাজনৈতিক দল করে তারা 600 ভোট ছিল। তা ভোট থাকার কারণে আমরা ওখানে দুর্বল ছিলাম, কিন্তু মেম্বারি ভোটের সময় আমাকে যেভাবেই হোক, ভালোবেসে হোক, তারা আমাকে ভোট দিয়েছে, আমি নির্বাচিত হয়েছি। আপনারা জানেন, আপনারাই করাইছেন। আপনারা আজকে যারা বিভিন্ন ওয়ার্ড থেকে যারা আসছেন, আপনারা সবই জানেন, দীর্ঘদিন তাদের কারণেই আমি দীর্ঘদিন মেম্বার আল্লাহর রহমতে আমি ছিলাম।